আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
সুপ্রিয় দর্শক, DPRC hospital pain and paralysis treatment অনুষ্ঠানে আপনাদের সাদর আমন্ত্রণ। প্রিয় দর্শক, আমি প্রফেসর ডক্টর ইকবাল হাসান মাহমুদ পুরো অনুষ্ঠান জুড়ে সঞ্চালকের দায়িত্বে থাকব আপনাদের সাথে। হাঁটু আমাদের একটা বড় একটা জয়েন্ট, এই জয়েন্টে অনেক ধরনের সমস্যা হয়, আর এই সমস্যা নিয়ে আমরা কথা বলবো, এর সমাধান আমরা জানতে চাইব অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শফিউল্লাহ প্রধানের কাছে। ডাক্তার শফিউল্লাহ প্রধান ডিপিআরসি হসপিটালের প্রধান কর্ণধার, চেয়ারম্যান এবং বিশিষ্ট বাত ব্যথা প্যারালাইসিস বিশেষজ্ঞ, যার লেখা আমরা নিয়মিতভাবে বিভিন্ন জাতীয় দৈনিকে পড়ছি, বিভিন্ন চ্যানেলে তার অনুষ্ঠান দেখছি এবং ডিপিআরসি হসপিটাল যে বাংলাদেশে একটা এই ফিজিওথেরাপির ভুবনে একটা বিপ্লব নিয়ে এসেছে, একটা ব্রেকথ্রু নিয়ে এসেছে, আমরা কিন্তু সেটা টের পাচ্ছি, পেয়েও গেছি। সেই শফিউল্লাহ প্রধানকে আমরা কাছে পেয়েছি। ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান, অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। আপনি অধ্যাপক হয়েছেন, প্রথমে আপনাকে কংগ্রেচুলেশন জানাই।
জি, ধন্যবাদ।
হাঁটু আমাদের একটা অন্যতম প্রধান জয়েন্ট এবং এটা সারা শরীরের ভার বহন করে, সেজন্য তাকে বিভিন্ন সমস্যা কিন্তু ফেস করতে হয়। তো প্রথমেই আপনার কাছ থেকে জানতে চাইব যে হাঁটুর কি কি ধরনের সমস্যা হতে পারে?
ধন্যবাদ আপনাকে। আসলে আমি যেহেতু ব্যথা রুগী নিয়ে কাজ করি দীর্ঘদিন, এবং হাঁটুর ব্যথা রুগী প্রতিনিয়তই বেড়ে চলছে, প্রতিদিনই প্র্যাকটিসে হাঁটুর ব্যথার বিভিন্ন সমস্যা নিয়ে আসছে। তো হাঁটু ব্যথার আমরা যে মূল কারণগুলো পেয়ে থাকি বা হাঁটুর সমস্যা, এখানে শুধু ব্যথা বললেই চলবে না।
সেটা আমি ব্যথা শুধু চাচ্ছি না, আমি কি কি সমস্যা হতে পারে।
হ্যাঁ, হাঁটুর অনেকগুলো সমস্যা নিয়ে আসে। কমন যে সমস্যা তার ভিতরে হচ্ছে আর্থ্রাইটিস। আর্থ্রাইটিস এমন একটা রোগ, জোড়ার রোগ, সেটা শুধু হাঁটু না, সারা শরীরের অন্যান্য জোড়াগুলো এফেক্ট করে। তবে যেহেতু হাঁটু একটা লার্জেস্ট জয়েন্ট বডির এবং আমাদের ভার বহন করে, চলাফেরা, এবং হাঁটুর বিশাল ভূমিকা আছে হাঁটুর চলাফেরায়, মুভমেন্টে, সেহেতু হাঁটুর আর্থ্রাইটিসটা একটা বিশাল ভূমিকা।
জয়েন্ট, পুরো শরীর ভার বহন করতে হচ্ছে,
এখানে আর্থ্রাইটিস রোগে একটা মানুষ পঙ্গুত্ব বরণ করতে পারে, এবং হাঁটুতে যাদের এই সমস্যা হয় দেখা যায় যে আস্তে আস্তে এই রুগীটা ডিসেবল হয়ে যায়, যেটা চলাফেরা মুভমেন্ট কমে যায় এবং উইদিন 5 থেকে 10 বছরের ভিতরে রোগীর ওজন বেড়ে যায় অনেক, যারা হাঁটু ব্যথা ভুগছে।
আচ্ছা, মানে তারা একেবারে চলাচল করে না, সেজন্য সবসময় শুয়ে বসে থাকছে।
এক্স্যাক্টলি, হ্যাঁ, এটার মূল কারণ হচ্ছে আর্থ্রাইটিস, এবং এই রুগীগুলোর সংখ্যা বেড়েই যাচ্ছে। আর হাঁটুর আর্থ্রাইটিস আরও বিভিন্ন টাইপের হতে পারে, যেমন শুধু অস্টিওআর্থ্রাইটিস হতে পারে, যেমন যেটা আমরা হাড় ক্ষয়জনিত সমস্যা বলে থাকি, তা থেকে তো এই সকল পঙ্গুত্ব আসবে।
হুম হুম।
তাছাড়া হাঁটুতে অন্য কারণে যেমন আঘাত পেয়ে হতে পারে, যেমন সেপটিক আর্থ্রাইটিস, আঘাত পেয়ে কিন্তু আর্থ্রাইটিস হতে পারে, ভিতরে ইনফেকশন হয়ে যেতে পারে, তা থেকে হাঁটু নষ্ট হয়ে যেতে পারে এবং অনেক সমস্যা হতে পারে।
আঘাত পেয়ে হতে পারে, ইনফেকশন ঢুকে যেতে পারে।
তো এইগুলা প্রায় কমন। অন্যান্য আর্থ্রাইটিস যেমন আপনার রিউমাটয়েড আর্থ্রাইটিস, তা থেকে হাঁটু ফুলে যাওয়া, হাঁটুতে ব্যথা হওয়া, আর অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস যেটা পুরুষদের বেশি হয়ে থাকে, বাচ্চাদের যেটা ইডিওপ্যাথিক জুভেনাইল আর্থ্রাইটিস, তা থেকেও কিন্তু হাঁটুতে বাচ্চাদের ব্যথা বেদনা বা সমস্যা হতে পারে।
হুম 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 হুম। ব্যথা হতে পারে, সমস্যা হতে পারে।
তাছাড়া আঘাতের কারণে হাঁটুর বিভিন্ন স্ট্রাকচারাল সমস্যা হতে পারে, ভিতরে যে ক্রুসিয়েট লিগামেন্ট থাকে ছিঁড়ে যেতে পারে। অনেক সময় রুগী হাঁটতে গেলে হাঁটতে পড়ে যায় বা হাঁটু এদিক সেদিক চলে যায় মনে হয়, বা হেলে দুলে হাঁটে, এই সকল কমপ্লেন আসতে পারে।
হুম হুম হুম।
আপনার এই যে মিনিসকাস ইনজুরি হয়ে যেতে পারে, যে কুশনের উপরে উপরের ফিমারটা বসানো থাকে, সেখানে মিনিসকাস ফেটে গিয়ে হাঁটুতে সমস্যা হতে পারে।
সেটি। হুম হুম। আঘাতের জন্য অনেকগুলো সমস্যা হতে পারে।
তারপরে তাছাড়া হাঁটুর চারপাশে কিছু বার্সা থাকে, যেটা আমরা লিম্ফ নোড বলে থাকি, এগুলা ইনফেকশন হতে পারে, ইনফ্লামেশন হতে পারে, বার্সাইটিস হতে পারে, সুপ্রাপ্যাটেলার বার্সাইটিস, ইনফ্রাপ্যাটেলার বার্সাইটিস, আবার Baker cyst, another bursitis.
হুম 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 হুম।
Baker সিস্টটা হচ্ছে অনেক সময় দেখবেন হাঁটু ব্যথা রুগীদের বলে আমার ব্যথা কিন্তু হাঁটুতে না, হাঁটুর পিছনে, এবং ফুলে যাওয়া, এতটুকু ফুলে যায়, হ্যাঁ ফুলে যায়।
পিছন দিকে বেশ ফুলে যাচ্ছে।
এটা হচ্ছে ওখানে একটা সিস্ট থাকে, আপনার লিম্ফ নোড থাকে, সেটা ফুলে যায়, আমরা সেটা ডাক্তারি ভাষায় বেকার সিস্ট বলি।
হুম হুম
অনেক সময় হাঁটুর স্পেসিফিক কোনো লিগামেন্টের প্রবলেম থাকতে পারে, এবং হাঁটুর আরও ডিফর্মিটি আসতে পারে, যেমন নকনি বলি আমরা, জেনু ভেরাস এবং ভ্যালগাস ডিফর্মিটি, মানে অনেকের হাঁটু দেখবেন এরকম বো হয়ে থাকে হাঁটে ওভাবে, আবার অনেকে বাহিরের দিকে চলে যেতে পারে।
হুম হুম। আচ্ছা।
তো এটা সাধারণত আপনার এই ডেভেলপমেন্টাল অ্যানোমেলিস হতে পারে, অথবা হাঁটুর অন্য রোগ থেকে আস্তে আস্তে এই সমস্যাটা আসতে পারে, এবং অনেক সময় কোমরের সমস্যা থেকে আবার হাঁটুতে সমস্যা হতে পারে।
হুম হুম। হাঁটুতে চলে আসতে পারে।
তো হাঁটুর সমস্যার কিন্তু অভাব নেই, অনেক সমস্যা হতে পারে।
বাংলাদেশের প্রেক্ষাপটে যেখানে টিউবারকুলোসিস বা যক্ষা খুবই প্রচলিত একটি রোগ, আমি একজন যক্ষা রোগ বিশেষজ্ঞ হিসেবে আমার কাছে প্রচুর রোগী আসে যে নি জয়েন্টে তার টিউবারকুলোসিস হয়েছে
হ্যাঁ হতে পারে, যেটা আমরা প্রায়ই পেয়ে থাকি, যেটা হচ্ছে টিউবারকুলার আর্থ্রাইটিস বলে থাকি আমরা।
বা সেটি আমরা সেটি পানি বের করে দিয়েছি, অ্যান্টি টিউবারকুলোসিস দিয়েছি, তারপরে কি ফিজিওথেরাপির প্রয়োজন হয় কিনা?
অবশ্যই টিবি রোগের যেটা হয় যে এই রোগের কারণে হাঁটুর যে স্ট্রাকচার থাকে, অ্যানাটমি স্ট্রাকচার কিন্তু ধ্বংস করে দেয় টোটালি, ভিতরে কার্টিলেজটা ইরোশন করে দেয়, তার সাইনোভিয়াল মেমব্রেন নষ্ট করে দেয়, এবং এক্সটার্নাল যে স্ট্রাকচার আছে যেমন মাসেলস, লিগামেন্ট এবং অন্যান্য ইভেন কি স্কিন পর্যন্ত, এই স্ট্রাকচারগুলো আস্তে আস্তে কিন্তু আপনার শুকিয়ে যেতে পারে, ফাইব্রোস্ট হয়ে যেতে পারে।
সেই ক্ষয়প্রাপ্ত হয়। হুম হুম হুম
তখন কিন্তু মাসেলের শক্তি কমে গেলে দেখা যায় এক পর্যায়ে হয়তো আপনার টিবি ড্রাগ আপনার 9 মাস অথবা 12 মাস দিলেন, দিলার পরে ভালো হয়ে গেল, কিন্তু দেখা যায় যে হাঁটুটা শুকিয়ে গিয়েছে বা হাঁটুটা অনেক ফুলে আছে।
6 মাস বা 9 মাস বা 12 মাস যেটাই দিই। আসলে যক্ষার ওষুধ দিয়ে তো যক্ষার জীবাণুগুলোকে মারছে, এই যে মরবিডিটি চেঞ্জ যেটা আসছে সেটা তো আর ঠিক হচ্ছে না।
এক্স্যাক্টলি, সেটা যাবে না। তো সেটার জন্য একমাত্র চিকিৎসা হচ্ছে থেরাপি চিকিৎসা এবং পুনর্বাসন চিকিৎসা। এবং থেরাপি চিকিৎসায় কিন্তু এই জাতীয় যে কোনো আর্থ্রাইটিস বা আপনি বলছেন যে টিউবারকুলার আর্থ্রাইটিস বা অন্যান্য চিকিৎসায় মোস্ট অফ the কেসই বাই থেরাপির মাধ্যমে কিন্তু ভালো করা সম্ভব, কতিপয় কেস ছাড়া না।
হুম হুম
সেক্ষেত্রে ফিজিওথেরাপি হচ্ছে সাহায্যকারী চিকিৎসা পালন করে।
হুম হুম
সাজের যদি ক্রুসিয়েট লিগামেন্ট, যেটা আমি বলছিলাম ইনজুরি জাতীয় সমস্যা, হাঁটু খেলতে গেল মানে স্পোর্টসে যারা আছে তাদের হয়তো কোনো কারণে ইনজুরি হয়ে গেলো অথবা যে কোনোভাবে হোক আঘাত পেয়ে রোড অ্যাক্সিডেন্ট থেকে হতে পারে, উপর থেকে পড়ে গিয়ে হতে পারে, তো লিগামেন্ট ছিঁড়ে গেল, কমপ্লিট টিয়ার যদি হয় সেক্ষেত্রে আমরা এমআরআই করে কনফার্ম করি হাঁটুর, তখন দেখা যায় যে আমরা অ্যান্টেরিয়র ড্রয়ার টেস্ট করে হাঁটুর টান দিলে বোঝা যায় চলে আসে।
হুম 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 হুম
তো সেই ক্ষেত্রে হয়তো আপনাকে তাকে হয়তো সার্জারিতে যেতে হয়, কিন্তু আফটার সার্জারি আবার তাকে পুনর্বাসনের জন্য কিন্তু আবার থেরাপি চিকিৎসার বিকল্প কিছু নেই।
আচ্ছা, পুনর্বাসনের জন্য আবার
তো দেখা যাবে যে হাঁটুর যে কোনো সমস্যার 99% ট্রিটমেন্টই আপনার থেরাপি চিকিৎসা আসতে হবে।
আমি আমার নিজের কথাই বলি, আমি আঘাত পেলাম আমার এই বাম হাঁটুতে, বেশ কয়েকদিন ভুগলাম, আপনার শরণাপন্ন হলাম, আপনি আমাকে কতগুলো ব্যায়াম শিখিয়ে দিলেন। তো ব্যায়াম শেখানোর পর আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছি, গরম পানির সেক দিলাম।
এক্স্যাক্টলি,
তো এই ধরনের ফিজিওথেরাপি কি অনেক ভূমিকা রাখছে হাঁটু ব্যথা দূর করাতে?
অবশ্যই। এবং এটা অ্যাকর্ডিং টু রোগীর অবস্থা অনুযায়ী এক এক রোগের ক্ষেত্রে, যেমন হাঁটু, যেটা আমি শুরুতেই বলছি যে হাঁটু হাড় ক্ষয়জনিত যে সমস্যা অস্টিওআর্থ্রাইটিস একেবারেই কমন, এবং প্রতিটি মানুষ অস্টিওআর্থ্রাইটিসে ভুগবে যখন তার বয়স 60-70 গিয়ে দাঁড়াবে ন্যূনতম।
আচ্ছা।
তখন কারো ক্ষেত্রে হয়তো সে আর্থ্রাইটিসটা সে আরও পালন করতে করতে সে হয়তো পঙ্গুত্ব বরণ করে, আর কারো ক্ষেত্রে সে ট্রিটমেন্টে সে ভালো হয়ে যায়। তো এই ক্ষেত্রে হাঁটুর এই আর্থ্রাইটিস রোগের ক্ষেত্রে একমাত্র মেইন ট্রিটমেন্টই হচ্ছে থেরাপি।
হুম
থেরাপি চিকিৎসার পাশাপাশি আমরা যেটা করে থাকি যে তাকে হয়তো ভিটামিন ডি ডেফিসিয়েন্সি থাকলে সেটা সাপ্লিমেন্ট দিয়ে থাকি, গ্লুকোসামাইন যেটা আপনার থেরাপিউটিক সাপ্লিমেন্ট, ম্যাঙ্গানিজ, ম্যাগনেসিয়াম, অনেক সময় ক্যালসিয়ামের ঘাটতিও থাকতে পারে, সেগুলো কিন্তু আমরা পাশাপাশি দিয়ে থাকি।
হুম হুম।
কিন্তু মূলত ট্রিটমেন্টই তাকে হচ্ছে থেরাপি চিকিৎসা।
এখন যেটা অস্টিওআর্থ্রাইটিস তো মানে আপনি বলেছেন যে ডিজিজ অফ এইজেড পিপল বা বার্ধক্যজনিত একটি রোগের নাম, তো এটা যদি হয়ে যায় কারো, ব্যথা তো থাকবেই। এখন সাধারণ এক্স রে করলেই কি রোগটা ধরা পড়বে?
ধন্যবাদ আপনাকে। আসলে অস্টিওআর্থ্রাইটিস যেটা হচ্ছে, এটা আমরা আবার কয়েকটা টাইপস আছে, প্রাইমারি, সেকেন্ডারি, টারশিয়ারি। তো প্রাইমারিতে যেটা হয়, রুগীর কমপ্লেন আসে যে ব্যথা বেদনা বা একটু নিচে বসতে গেলে হালকা ব্যথা হয়, হালকা একটু ফুলে যায়, হাঁটু অনেক সময় একটু গরম গরম মনে হয় তার কাছে, একটু রেডনেস মনে হয়, লাল হয়ে গিয়েছে, এবং এই যে একটা ফ্যাক্টর।
গরম মনে হচ্ছে।
এবং আরেকটা হচ্ছে কি, মানে অনেক সময় রুগী জানে না, যেটা আমরা হয়তো রুগীকে হিস্টোরি থেকে নেই যে আপনি কি কয়েক বছরের ভিতরে কোনো আঘাত পেয়েছেন কিনা। অনেক সময় একটা লোক আঘাত পেল, পড়ে গেল বা বিভিন্নভাবে আঘাত পেল হাঁটুতে, দেখা যায় যে সে হয়তো কিছুদিনের ভিতর ভালো হয়ে গেল, 7-8 দিন 10 দিন ওষুধ খেলো, অ্যান্টিবায়োটিক খেলো, পেইন কিলার খেলো, ভালো হয়ে গেল, সে দিব্যি ভালো।
হুম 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 হুম
বাট দেখা যায় 5-6 বছর পরে তার কিন্তু আর্থ্রাইটিস ডেভেলপ করবে ওখানে।
ডেভেলপ করে গেছে,
তো এই জিনিসটা হয়তো সে জানে না। আমরা এই হিস্টোরি নিয়ে দেখা যায় যে হ্যাঁ, আমি 5-6 বছর আগে আঘাত পেয়েছিলাম, যেই হাঁটুতে সে আঘাত পেয়েছে সেটাতেই ডেভেলপ করেছে।
সেটাতে অস্টিওআর্থ্রাইটিস ডেভেলপ করেছে।
বাট হ্যাঁ, তাহলে যদি এইজিং প্রসেস থেকে হতো তাহলে কিন্তু দুইটাতে অ্যাট এ টাইমে হতো, কিন্তু তার ক্ষেত্রে দেখা গেলো একটা হাঁটুতে ব্যথা সমস্যা, আরেকটাতে কিন্তু নেই। তাকে বোঝা যাবে যে এটা হচ্ছে this is predisposing factor, যে আঘাত থেকে তার এই সমস্যাটা তৈরি হলো।
ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান, আরও অনেক কথা শুনবো হাঁটুর সমস্যার কথা, একটি বিরতিতে যেতে হচ্ছে। সুপ্রিয় দর্শক, আমরা এখন একটি বিরতিতে যাব। বিরতির পর আবার আপনাদের মাঝে ফিরে আসব, ততক্ষণ একুশের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবার আপনাদের মাঝে ফিরে আসলাম DPRC hospital pain and paralysis treatment অনুষ্ঠান নিয়ে। আজ আমরা কথা বলছি হাঁটুর বিভিন্ন সমস্যা এবং এর সমাধান নিয়ে, এবং আজকের অতিথি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সফিউল্যাহ প্রধান। ডাক্তার মোহাম্মদ সফিউল্যাহ প্রধান, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি। আমরা প্রথমেই বলেছিলাম, আলাপ করেছিলাম যে হাঁটু হচ্ছে খুব একটা ইম্পর্ট্যান্ট ওয়েট বিয়ারিং জয়েন্ট। তো যারা খুব মোটা মানুষ বা স্থূলকায় আমরা বলতে পারি, তাদের তো এই হাঁটুর উপর একটা এক্সট্রা বার্ডেন পড়ে, সেখানে কি এই বার্ডেনটা সহ্য করতে তার কোনো বিপর্যয় ঘটে কিনা?
অবশ্যই বিপর্যয় ঘটে। যারা হাঁটু ব্যথা ভুগছে বা হাঁটু ব্যথা রুগী, তাদের কিন্তু ওজন যদি বেশি হয় তাহলে দেখা যায় যে সারতে অনেক সময় লেগে যায়। তো আরেকটা হচ্ছে যারা হাঁটু ব্যথায় ভোগে, যদি তার ওজন নাও হয় তারা আবার ওজন গেইন করে, মানে দুইটি রিভার্স, vice versa এটা হতেই পারে।
হুম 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 মানে একেবারে reverse, vice versa,
যেমন কেন বেড়ে যায়, হাঁটু ব্যথার কারণে সে মুভমেন্ট করে না, হাঁটাহাঁটি করে না। কারণ একটা মানুষ যখন হাঁটাহাঁটি না করবে, চলাফেরা না করবে, তাহলে তার ওয়েট গেইন তার হতেই থাকবে এবং এক পর্যায়ে সে আরও মোটা হয়ে যেতে পারে।
weight gain করতে হবে।
আর যা কারো যদি কোনো কারণে ওয়েট গেইন হয়েও থাকে অন্য কোনো কারণে, সেটা হচ্ছে অতিরিক্ত খাবার থেকে হোক অথবা হরমোনাল সমস্যাই হোক, যেভাবেই হোক না কেন, সেক্ষেত্রে যদি তার হাঁটু ব্যথা হয় সেই রুগী কিন্তু সারতে অনেক সময় লেগে যায়।
হুম হুম হরমোন সমস্যা, জেনেটিক হোক,
এই জন্য ওজন হাঁটু ব্যথার জন্য একটা অভিশাপ, ওজন অবশ্যই কমিয়ে ফেলতে হবে, সেটা অ্যাজ পার অ্যাজ পসিবল।
ওজন কমাতে হবে,
তো আমরা হয়তো হাঁটু ব্যথা রুগীকে যখন আমাদের কাছে আসে, ওজন বেশি থাকলে আমরা প্রাথমিক পর্যায়ে আগে তাকে হাঁটু ব্যথা মুক্ত করার চেষ্টা করি, কারণ সে ব্যথা মুক্ত না হলে সে হাঁটবে না, ওজনও কমবে না।
সেটাই তো। সে তো হাঁটবে না, তার ওজনও কমবে না।
তো সেটা আমরা ফার্স্ট প্রায়োরিটি দেই। আমরা তাকে বিভিন্ন থেরাপি বা প্রয়োজন হসপিটালাইজড করে, যেটা অ্যাকর্ডিং টু রুগীর অবস্থা অনুযায়ী আমরা এই পুনর্বাসন চিকিৎসায় যাই। যখন সে মোটামুটি ভালো হয়ে যায় দেন তাকে পাশাপাশি আমরা হাঁটার অভ্যাস গড়ে তুলতে বলি।
হুম হুম
একটা লোককে ন্যূনতম 1 থেকে 2 ঘন্টা প্রতিদিন হাঁটতে হবে। এটা হচ্ছে বেসিক একটা আপনার ফিজিক্যাল এসেনশিয়াল যেটুকু দরকার,
আচ্ছা, হ্যাঁ, শরীরকে সচল করতে হাঁটার কোনো বিকল্প নেই।
বিকল্প নেই।
এখন আপনার কি ডায়েটিশিয়ান আছে একজন ডিপিআরসি হসপিটালে, যে ডায়েট সেই স্থূলকায় লোকটার ডায়েট ঠিক করে দিচ্ছে যে না ওজন কমাতে হবে?
অবশ্যই আমাদের এখানে সকল জি, আমাদের এখানে সব স্পেশালিস্ট আছে। আমরা একসাথে পুনর্বাসন ওয়ার্ক যেহেতু করি, Rehabilitation এর সকল টিম মেম্বার থাকে, এখানে ডায়েটিশিয়ানও আছে। আমরা প্রয়োজনে ওনারা বিভিন্ন ডায়েটের চার্ট দিয়ে দেয়, বিভিন্ন কখন কি খাবে ওভাবে দিয়ে দেয়। আর পাশাপাশি তো আমরা থেরাপি দিলে যখন রুগী ভালো হয়ে যায় তখন আমরা আবার হোম ডায়েট চার্ট দিয়ে দিই এবং তা রেগুলার হাঁটার অভ্যাস করে তোলা, এবং যদি সাঁতার কাটতে পারে, সাঁতার কাটলে হয়তো কি হাঁটুর উপরে তো কোনো প্রেশার পড়ে না।
হুম হুম হুম। সুইমিং খুবই ভালো এক্সারসাইজ।
এক্স্যাক্টলি। এই রুগীদের অনেক সময় দেখা যায় যেহেতু হাঁটতে আমার ওজন পড়ে, ওজনের একটা ব্যাপার আছে, সাঁতার কাটলে তোর ওজনের দরকার নেই, সেক্ষেত্রে তার হাঁটুর উপরে কোনো প্রেশার পড়ে না।
সেই ইভেন আমরা হাঁপানি রোগীদের পর্যন্ত সাঁতার কাটতে বলি, যে সাঁতার কাটলে হাঁপানি রোগীর অনেক উপকার পায়।
এই জিনিসগুলো আমাদের কিন্তু আসলে আরও সচেতনতা দরকার, যে হাঁটু ব্যথা হোক বা যে কোনো ব্যথার ক্ষেত্রে বা এই ব্যথা তৈরি হয় যে ওজন একটা বিশাল ফ্যাক্টর, ওজন যদি না কমায় বা ওজনের দিকে আমাদের খেয়াল রাখতে হবে। অনেক সময় আমরা বাচ্চা পেয়ে থাকি অনেক ওজন, মানে জি
আর এখন তো যে হারে ফাস্ট ফুডের যুগ, কোমল পানীয় খেয়ে খেয়ে একেবারে ক্লাস 8-9-এ পড়া ছেলেদের মেয়েদের দেখলে আশ্চর্য হয়ে যায় যে এত মোটা হয়ে গেছে, এত স্থূলকায় হয়ে গেছে,
হ্যাঁ, এবং দেখা যায় যে এসব যারা ওজন বেশি তারা একটু কোনো কারণে ভুলবশত একটু ইয়ে হলেই হাঁটুতে ব্যথা হয় বা বিভিন্ন ইনজুরি নিয়ে আসে।
সমস্যা হয়ে যায়।
তো ওজনের দিকে খেয়াল রাখতে হবে, ওজন কমাতে হবে এবং হাঁটার অভ্যাস গড়ে তুলতে হবে। এটা আমার মনে হয় একটা স্লোগানই তৈরি করা দরকার, কারণ হচ্ছে না হলে কিন্তু এই সমস্যাগুলো বেড়েই যাচ্ছে।
সেটি এখন কথা হচ্ছে যে যখন আমরা মানুষ একজন নামাজি যখন রুকুতে যায় তখন কি হাঁটুর যে অনেকক্ষণ বেন্ড করছে কোনো সমস্যা হচ্ছে বা কোমরের কোনো সমস্যা হচ্ছে কিনা?
অবশ্যই ধন্যবাদ আপনাকে, কোনো সমস্যাই হচ্ছে না। আসলে নামাজ যে পদ্ধতিতে পড়া হয়, যে নিয়মগুলা বা যেই সময় নিয়ে নামাজ পড়া হয়, একটা যে নামাজের ক্ষেত্রে কয়েক মিনিটের ব্যাপার এখানে।
হুম হুম হুম
আসলে যেমন যখন আমরা সেজদাতে যাই, হাঁটু ভেঙে বসি কয়েক সেকেন্ড, তারপরে অথবা যখন সে আসন করে বসে থাকে কয়েক মিনিটের ব্যাপার, তারপরে কিন্তু সে উঠে যাওয়া মা নামাজটা শেষ হয়ে যায়, সালাম ফেরানোর পরেই নামাজ শেষ।
হুম হুম সেটি নামাজ শেষ,
তো সেই ক্ষেত্রে যেটা আমাদের সচেতনতা আনতে হবে যে আমরা যেন সালামের পরে বসে না থাকি, যেটা রুগীরা করে আর কি, যে নিচেই বসে আছে বা আসন করে বসে, তখন বসে হয়তো বিভিন্ন দোয়া দুরুজ পড়ে, সে থেকে উঠে আসতে হবে, উঠে চেয়ারে বসে পড়ুক বা একটু দাঁড়া হাঁটাহাঁটি করুক, হাঁটু ব্যথা রোগী।
সেটি হুম হুম একটু মুভ করে, যারা হাঁটু ব্যথার রোগী তাদের জন্য বলছেন।
এবং এটাও কিন্তু স্বাভাবিক মানুষকেও আমি এই অভ্যাসটাই করতে চাই, কারণ হচ্ছে নিচে যদি অনেকক্ষণ একটা অবস্থানে থাকে যে কোনো পশ্চার, তাহলে কিন্তু সমস্যাটা হয়।
হুম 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 হুম
নামাজটা পাঁচ ওয়াক্ত নামাজ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যেন মুভমেন্টটা হয়, তাহলে আমার যতটুকু মুভমেন্ট দরকার হয়ে গেল,
মুভমেন্টটা হয়। মানে এখন যে হারে সবাই সারাক্ষণ বসে ডেস্ক জব করে, মুভমেন্ট তো হয় না, অন্তত 5 ওয়াক্ত নামাজের মধ্যে মুভমেন্টটা তো হচ্ছে।
নাই বললেই চলে। এক্স্যাক্টলি, এটা বিশাল উপকারে আসবে এবং শারীরিকভাবে, এবং হাঁটু ব্যথাও থাকবে না। যারা বসে থাকে তারা কিন্তু হাঁটু ব্যথার চান্স হবে না যদি তারা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
আমরা অনুষ্ঠানের প্রায় শেষ প্রান্তে, এখন একজন হাঁটু ব্যথার রোগীর চিকিৎসা নিয়ে একটু কথা শুনতে চাই।
চিকিৎসাটা ইম্পর্টেন্ট হচ্ছে, যেহেতু এই রুগীগুলা যে পুনর্বাসনে সবচেয়ে বেশি যে চিকিৎসা সেটা হচ্ছে আমরা থেরাপি চিকিৎসা, এবং থেরাপিরও বিভিন্ন পদ্ধতি আছে, যত দিন যাচ্ছে পদ্ধতি চেঞ্জ হচ্ছে এবং যত মানে থেরাপি চিকিৎসার মডার্নাইজড বিভিন্ন হসপিটাল, যেমন আমাদের ডিপিআরসি, আমরা তো এখানে থেরাপির বিভিন্ন অত্যাধুনিক চিকিৎসা করে থাকি। তো চিকিৎসার মূল উদ্দেশ্য হচ্ছে তার ইনফ্লামেশনটা কমানো, ব্যথা কমানো। যেখানে ব্যথার ওষুধ গিয়ে ব্যথা কমায়, সেখানে আমরা থেরাপির মাধ্যমে কিন্তু হাঁটুর ব্যথা কমিয়ে ফেলতে পারি।
সেটাই,
আর আমি লাস্ট যেটা বলবো, অন্তত নামাজ পড়ার ক্ষেত্রে যারা হাঁটু ব্যথা ভুগছে তারা যেমন যেটাতে বসে নামাজ পড়ে সেটা যেন একটু নরম হয়, জি, সেটা যেন সফট হয়।
মানে জায়নামাজটা নরম হয়, সফট হয়,
এবং এটা কিন্তু সারা ওয়ার্ল্ডই সবাই করছে, কারণ যখন সে হাঁটু গেড়ে বসে তখন কিন্তু আমাদের সামনে কিন্তু কোনো মাসেলস নেই, তাহলে সফট জায়গায় যখন সফট হলে এটা কিন্তু উপকারে আসবে।
হুম হুম হুম, সেই একটু সফট জায়গায় উপকার আসবে।
কিন্তু নামাজ নামাজের মতো পড়তে হবে এবং সঠিক থেরাপি চিকিৎসা নিতে হবে, এবং সেটা যদি ভুল হয় তাহলে কিন্তু আরও রোগী খারাপ হয়ে যেতে পারে।
নামাজের শুরুতে পড়তে হবে। অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সফিউল্যাহ প্রধান অনুষ্ঠানে এসেছেন, আমাদের দর্শকদের হাঁটুর বিভিন্ন সমস্যার নিয়ে কথা বলেছেন, সমাধান দেওয়ার চেষ্টা করেছেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ। একুশে সকল দর্শকদেরকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ ডাক্তার মোহাম্মদ শফিউল্লাহ প্রধানের কাছ থেকে হাঁটুর সমস্যা এবং এর সমাধান নিয়ে অনেক মূল্যবান কথা শুনলাম। অনুষ্ঠানটি দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে কিন্তু আমাদের এই প্রয়াস সার্থক হবে। তারপর যদি আরও কিছু জানার থাকে, আরও কিছু বোঝার থাকে, তাহলে আমাদের কাছে ফোন করতে পারেন, চিঠি লিখতে পারেন, আমাদের ওয়েবসাইটে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে আপনার যোগাযোগের ঠিকানা pain and paralysis treatment, Ekushey television, Jahangir tower, 10 Karwan Bazar, Dhaka 1215। Phone 01732200697, 01716306913। Website www.dprcbd.com। প্রিয় দর্শক, অনুষ্ঠানটি আজ আবারও পুনঃপ্রচার করা হবে রাত 2টোয়। আর প্রতি বুধবার ঠিক একই সময় আমরা ডক্টর শফিউল্লাহ প্রধানকে হাজির করব এই অনুষ্ঠানে। আপনাদের সামনাসামনি বিভিন্ন কথা বলবেন, বিভিন্ন রোগ সম্পর্কে কথা বলবেন। আর চিঠি, ফোন এবং ওয়েবসাইটে আপনারা যা প্রশ্ন পাঠিয়েছেন বা পাঠাবেন সেগুলোর উত্তর কিন্তু আমরা তার কাছ থেকে আদায় করে ছাড়ব, কথা দিচ্ছি। অনুষ্ঠান আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা।